এই যে
800 টাকা মাল কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন মাত্র 750 টাকা।
ভাই 50, 100, 80। এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা।
ওকে, বাটিকের মধ্যে দেখেন, এই দেখেন, আর
এটা বাজারে অ্যাভেলেবেল আছে 650 টাকা, আমাদের কাছে পাবে মাত্র 550 টাকা, ফ্রি সাইজ। এই যে একটা বিষয় বলি, এই এর ভিতরে এই যে দেখেন, আসলে অনেক সুন্দর একটি ডিজাইন।
এই যে দেখেন
এটা হচ্ছে এই সামনে কাজ করা ফুল বডি, যে 500 টাকা করে যে কোনো ডিজাইন থেকে যে কোনো কালার থেকে নিতে পারবে।
ভাই, ওকে,
পাকিজা অর্গেন্ডি বলি আমরা। এই যে দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন কি, এই
কাজ, যারা কম দামের ভিতরে গর্জিয়াস প্রোডাক্ট চায় তাদের জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল বডিতে এভাবে আরি কাজ। সরাসরি এসে দেখবে তারাও বুঝতে পারবে। দেখেন এই যে অল ওভার, সামনে পিছনে হাতা, এই যে ফুল এন্ডিং একটি প্রোডাক্ট।
ভাই,
এই যে দেখেন গঙ্গাটা, পাইকারিতে দেওয়া মানে অনেক কিছু।
এই যে দেখেন অনেক কিছু।
প্যানেল বেডশিট এবং বাটিক বেডশিট, মূল কথা 350 টাকা থেকে শুরু।
ওকে
জাস্ট আমাদের সাথে অ্যাড থাকতে হবে, অ্যাড থাকলেই পুঁজি ছাড়া সে বিজনেস করতে পারবে।
ওকে ভিউয়ার্স, আজ আপনাদের এমন একটি সন্ধান দেব, যারা পাইকারি নিয়ে যারা বিজনেস করতে চায় প্রতিটি পণ্যই কিন্তু তারা 50-60 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবে যত ধরনের কালেকশন দেখি। আর বান্টি বাজার হচ্ছে বিখ্যাত বান্টি কাপড়ের মধ্যে, এবং এখান থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা একদম রিজনেবল প্রাইসে প্রতিটি পণ্যই পেয়ে যান, তাই তো ভাই?
যারা সরাসরি উৎপাদনকারী থেকে প্রোডাক্ট নিতে চায়, যারা সরাসরি কারখানা থেকে নিতে চায়, তাদেরকে বলবো যে আপনারা প্রোডাক্ট নিয়ে যদি হ্যাপি থাকেন বা 2 টাকা কমে নিতে পারেন, অবশ্যই আপনি 2 টাকা লাভ নিয়ে বিক্রি করতে পারবেন। তাদেরকে বলবো যে আপনারা এইচএম বুটিক্সে আসেন, আপনাদেরকে আমরা কি দিচ্ছি আপনারা দেখেন, দেখার পরে বলেন যে না ভাই ঠিক আছে। এবং আপনি এইচএম বুটিক্সে আসার দরকার নেই, আপনি বিজনেস বাংলাদেশে তো হাজার হাজার উদ্যোক্তা আছে, হাজার হাজার পাইকারি ব্যবসায়ী আছে, তাদের কাছ থেকে প্রোডাক্ট নেন। কিন্তু সবাই যে সঠিকভাবে ব্যবসা করে এটা কিন্তু 100% গ্যারান্টি নেই।
অবশ্যই না, অবশ্যই
এই জন্য বলবো যে আপনারা যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট কেনাকাটা করবেন, যাতে আপনারা কারো ধোকায় বা কারো কথার বলে বা কোনো কিছুতে কোনো সমস্যায় না পড়েন।
অবশ্যই কোনো জায়গায় আটকে যেন না যান, তাই।
এই জন্য তাদেরকে বলবো যে আপনারা যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন।
ওকে ভাই,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কালার কস্ট গ্যারান্টি থাকবে। যদি প্রোডাক্ট আপনার সেল না হয়, প্রোডাক্টে কোনো সমস্যা থাকে, অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন। আর যেই প্রোডাক্টগুলো সর্বপ্রথম দেখাবো সেগুলো হচ্ছে আমাদের এই বাটিকগুলো কিন্তু খুবই ডিমান্ডিং একটি বাটিক, কারণ এই যে ডাসা বাটিকগুলো কিন্তু হিউজ পরিমাণ চলে। এই গতকালকে বিকেলে আমাদের প্রোডাক্টগুলো ঢুকছে, প্রত্যেকটা 5টা 6টা করে কালার, যে কোনো কালার থেকে যে কোনো ডিজাইন থেকে নিতে পারবে, একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে
আগের থেকে প্রত্যেকটা প্রোডাক্টে 50 টাকা 60 টাকা কমে পাবে ইনশাল্লাহ।
ওকে, প্রতিটি প্রোডাক্টে
এবং যারা আমাদের শোরুমে আসবে তারা তো অবশ্যই পাবে, শোরুমে যারা না আসতে পারবে অল বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলায় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো যায়, সব জায়গায় প্রোডাক্ট নিতে পারবে। একদম গ্রাম পর্যায় থেকে যদি কেউ যায় ইউনিয়ন পর্যায়ে নেবে সেটাও আমাদের প্রোডাক্ট যায়।
সর্বনিম্ন 6 পিস প্রোডাক্ট অর্ডার করলে তারা পাইকারি দাম পেয়ে যাচ্ছে। এবং পাইকারি দামে যে পাবে, কিন্তু আমাদের যে এরকমের না যে এক ডিজাইনের 5 কালারে 5টা নিতে হবে তা না, যে কোনো ডিজাইন থেকে যে কোনো কালার থেকে 6 পিস অর্ডার করলে পাইকারি দাম পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, এই দোকান থেকে ভিউয়ার্স আপনারা যে কোনো জায়গা থেকে মাত্র 6 পিস ড্রেস অর্ডার করলে কিন্তু আপনারা বাংলা 64 জেলা কিন্তু আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, তাই তো ভাই?
জি অবশ্যই।
ওকে, কালেকশন গুলো দেখান তো ভাই।
এখন হচ্ছে এটা হচ্ছে আমাদের যে ডাসা অর্গানজিটা একদম ফ্রি সাইজ থাকবে। এই প্রোডাক্টটা খুবই ডিমান্ডিং প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যদি কারো শোরুমে অথবা কেউ যারা অনলাইনে বিজনেস করে তারা যদি পেজে এই প্রোডাক্টটা পোস্ট করে, আপনার যত পিস থাকবে তত পিসই সেল হয়ে যাবে, কারণ এই প্রোডাক্টটা এত পরিমাণ চলতেছে।
অবশ্যই।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, কোটা ওড়নার ভিতরে থাকবে, খুবই হাই কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
ওকে, এগুলো হবে 4 পিস, তাই তো ভাই?
জি, এগুলো বাটিক 4 পিস প্রত্যেকটাই। এবং এখানে কালার আছে, ডিজাইন আছে।
ওকে,
এটা হচ্ছে আর একটা ডিজাইন, আমি যদি এই ডিজাইনটাও দেখাই দেই।
আচ্ছা, ডিজাইন তো কোনো কমতি নাই, তাই তো ভাই?
না, ডিজাইন নিয়ে কোনো কমতি নেই, কালারের কোনো কমতি নেই, অর্থাৎ বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আপনি যে কোনো আইটেম থেকে যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা।
ওকে, বাটিকের মধ্যে দেখেন আরেকটি ডিজাইন, ডিজাইনে কোনো কমতি নাই ভিউয়ার্স, বাটিকের জগতে কিন্তু বিখ্যাত বান্টি বাজার।
জি, এবং এটাও কিন্তু কোটা ওড়নার ভিতরে থাকবে, ওড়নাটা কিন্তু খুবই হাই কোয়ালিটি থাকবে। আমি যদি ওড়নাটা দেখাই, দেখেন ওড়নাটা সাথে কিন্তু সোনালী কালারের আবার পায়রও দেওয়া আছে।
আচ্ছা,
এই যে দোনো সাইডে সোনালী কালার সুন্দর করে পায়ের দেওয়া আছে, ফুল ওড়না এবং কাজ করা আছে, টাসেল করা আছে।
ওকে, এই যে দেখেন, ওকে, এবং টার্সেল থাকবে, তাই তো ভাই?
জি, এবং আর একটা দামাক।
ওকে ভাই, আমরা এই মুহূর্তে আছি কোন জায়গা ভাই?
জি,
আমরা এই মুহূর্তে আছি কোন জায়গা?
আমরা আমাদের শোরুমটার অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার 2500 আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে HM boutiques.
ওকে, এই সেম বুটিকে আসলেই কিন্তু ভিউয়ার্স আপনারা এই চমৎকার পণ্যগুলো পেয়ে যাবেন পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
জি, আর আরেকটা ভাই, এই যে দেখেন অর্গেন্ডির ভিতরে এই প্রোডাক্টটা এমন প্রাইসে দিয়ে দিব, বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইসে, কম বাজার থেকে কমপক্ষে 100 টাকা কমে পাবে। এই প্রোডাক্টটা হচ্ছে, জি, এই প্রোডাক্টটা হচ্ছে 2.5 হাত বহরের ভিতরে এবং আড়াই কাজ করা।
ওকে, বাজার থেকে 100 টাকা কমে পেয়ে যাবেন।
এই প্রোডাক্টটা থাকবে মাত্র 550 টাকা।
এই যে দেখেন, আর
এটা বাজারে অ্যাভেলেবেল আছে 650 টাকা করে, এটা আমাদের কাছে পাবে মাত্র 550 টাকা।
আচ্ছা, বাজারে 650, ভাইদের শোরুম থেকে কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 550।
জি, এটা হচ্ছে আপনার ওড়না সেলোয়ারটা এবং ওড়নাটা থাকবে 5 হাত নামাজি একটু ওড়না। এই যে দেখেন বিশাল বড় একটি ওড়না থাকবে। এবং এখানে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, কালার আছে, যে কোনো ডিজাইন থেকে যে কোনো কালার থেকে নিতে পারবে।
এই যে দেখেন, ওকে ওকে, ডিজাইন আছে অনেক, কালারও আছে অনেক।
এখানে যেটা নেবে সব 550 টাকা, এখানে 550 টাকা।
ওকে, এখান থেকে যেটাই নিক না কেন ভিউয়ার্স আপনারা মাত্র 550 করে থাকবে।
জি, এবং এখানে এগুলো হচ্ছে বেক্সি অর্গেন্ডির ভিতরে কাজ করা, কাজ ছাড়া বিভিন্ন কোয়ালিটি। যেমন আমি এই প্রোডাক্টটা দেখাই দিই, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটি সিকোয়েন্সের কাজ করা থাকবে বেক্সি অর্গেন্ডির ভিতরে, ফ্রি সাইজ।
আচ্ছা,
এই যে দেখেন খুব নিখুঁত ভাবে কাজ করা, খুব সুন্দর ভাবে কিন্তু অসম্ভব সুন্দর।
এই যে দেখেন, ওকে, অনেক চমৎকার ভাবে কিন্তু কাজ করা থাকবে ভিউয়ার্স দেখেন।
জি, চমৎকার প্রোডাক্টটা। এটা হচ্ছে অন্য হাতার কাপড় এবং সেলারের কাপড়টা, অন্যটা থাকবে পাইপিং টার্সেল দুইটাই থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে, পাইপিং টাসেল দুটোটাই থাকবে।
জি, পাইপিং টার্সেল দোনোটাই থাকবে অন্যটায়।
ওকে, ফুললি কিন্তু ভিউয়ার্স পাঁচ হাতে একটি নামাজ একটি দোপাট্টা হবে।
জি, এবং এখানে অনেক ডিজাইন আছে এবং আরো একটা ডিজাইনের আমি একটা কালার দেখাই দেই, সেটা হচ্ছে এই বোরিং এর এই কাজটা এককালে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা।
ওকে, এগুলোতে একদম নতুন আপডেট কালেকশন।
জি, একদম নিউ কালেকশন। এই যে দেখেন বোরিং এর কাজ করা, প্রাইসটা থাকে খুবই একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, এই যে দেখেন,
এবং যারা প্রোডাক্ট কেনাকাটা করে আমি তাদেরকে বলবো আপনারা একবার হলো আমাদের শোরুমে আসেন।
ওকে, অবশ্যই
এবং যারা, আমি আরেকটা বিষয় বলি, এই এখন তো বর্তমানে গরম এবং বাটিকের খুবই হিউজ চাহিদা। যারা নিজস্ব পেজ আছে চায় যে ভাই আমি এই আমার নিজস্ব ডিজাইন দিয়ে 100 পিস 1000 পিস মাল অর্ডার দিতে চাই, তাদেরকে কিন্তু আমরা অর্ডার নেই, কারণ আমাদের নিজস্ব ডাইং আছে।
অবশ্যই অবশ্যই
তারা যদি অর্ডার দেয় 7 দিনের ভিতরে তাদের প্রোডাক্ট আমরা ডেলিভারি করে দিব।
ডেলিভারি করে দিবেন
জি, 7 দিনের ভিতরে যদি কারো চয়েস করা ডিজাইন থাকে যে আমার এই ডিজাইন আছে, এই ডিজাইনটা আপনি 100 পিস করে দেন, এক কালারের 100 পিস অথবা 5 কালারের 100 পিস বা 1000 পিস, যত পিস ইচ্ছা তত পিসই আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
ইনশাল্লাহ, দিতে পারবেন, তাই তো ভাই?
জি, ইনশাল্লাহ দিতে পারবো। জাস্ট আমাদেরকে বলবে যে এই ডিজাইনতে আমার প্রোডাক্টটা আমার এক সপ্তাহের ভিতরে করে দেন।
আমাকে এই কালারে এমন 100 পিস করে দিন ভাইরা, কিন্তু দেওয়া পসিবল, তাই তো?
জি, এবং এখানে আরো কাজ করা আছে, কাজ ছাড়া, যেমন আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে বেক্সার গিনির ভিতরে কাজ ছাড়া, এটাও কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, এটা হবে কাজ ছাড়া।
অর্থাৎ 2.5 হাত বহরের ভিতরে সব থেকে হাই কোয়ালিটি যে প্রোডাক্ট গুলো, এগুলো হচ্ছে 2.5 হাত বহরের ভিতরে। এই যে দেখেন কি দেখাবো, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক, আপনার কাপড় শেষ হয়ে যাবে কিন্তু কালারের কিচ্ছু হবে না।
এই যে দেখেন, ওকে, মানে এত পরিমাণ কালার কিন্তু ভিউয়ার্স ভাইদের সঙ্গে।
জি, এবং এটা হচ্ছে গোলাপি কালার কন্ট্রাস্ট থাকবে, খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওকে, প্রতিটি ওড়নায় কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন টার্সেল।
জি, প্রত্যেকটা কিন্তু 5টা করে কালার। এবং আমাদের সব থেকে যে ভাইরাল যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা কিন্তু খুবই হিউজ পরিমাণ আমাদের চলে।
ওকে, এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ ভাই।
আমি যদি একটা দেখাই দিই, যে
আচ্ছা, আমরা শুধুমাত্র কিছু ধারণা দিচ্ছি ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে নাম্বার।
আমাদের অনেক প্রোডাক্ট আছে, আপনি যে কোনো প্রোডাক্ট থেকে মিলেই নিতে পারবেন এবং অনেক প্রোডাক্ট থেকে সব দেখানো সম্ভব না, আমি জাস্ট স্যাম্পল হিসেবে কয়েকটা দেখাই দিতেছি।
আচ্ছা,
এই প্রোডাক্টটা একমাত্র আমাদের কাছেই পাবে। দেখেন খুব সুন্দরভাবে ডলার বসানো কাজ করা,
ওকে, দেখেন কি চমৎকার ভাবে কিন্তু ডলার বসে। এটা কি বাটিক ভাই? ডলার বাটিক না?
এটা হচ্ছে দেবদাস ডলার বাটিক বলে।
ওকে,
এবং ওন্নাটা যদি দেখায়, ওন্নাটা কিন্তু সব থেকে হাই কোয়ালিটি ওন্না, ওন্নাটাই সব থেকে বেস্ট একটি ওন্না। এই যে দেখেন এই ওন্নাটা কিন্তু 5 হাত, খুবই সুন্দর,
এই যে দেখেন, ওকে, অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স আপনারা ওড়নায় পেয়ে যান, পুরো ওড়নায় কিন্তু থাকবে কাজ করা।
অসাধারণ একটি ওন্না। এখানে অনেক ডিজাইন আছে, যে কোনো ডিজাইন থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, যে কোনো জায়গা থেকে নিতে পারে, তাই তো ভাই?
এবং বেক্সি, জি যারা বেক্সি অর্গানডি নিতে চান, একদম হাই কোয়ালিটি যে বেক্সিটা, সেটা যদি দেখাই, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি, একদম 80-80 কাউন্টের সুতো দিয়ে যে বেক্সি অর্গানডি, এই যে দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, ওকে, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স একটি ডিজাইন।
জি, এবং সেলোয়ারটা যদি দেখাই, একদম সেলোয়ারটাও বেক্সি অর্গেন্ডির ভিতরে কাপড়ের সেলোয়ার এবং হাতার কাপড় ম্যাচিং করা।
ওকে
ওড়নাটা তো মাশাআল্লাহ বলতেই হবে না, ওড়নাটা, জি ওড়নাটা সব থেকে ইম্পর্টেন্ট একটি ওড়না।
ওকে, জামা থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা ওড়না পেয়ে যাবেন আরো গর্জিয়াস, আরো চমৎকার কিন্তু।
আর আমাদের ওড়নাগুলো অবশ্যই হাই কোয়ালিটি ওড়না দেওয়ার চেষ্টা করি।
অবশ্যই
এবং যারা এই যে কাজের প্রোডাক্টগুলো নিতে চায়, দেখেন কি অসাধারণ কাজ, একদম অল ওভার কাজ করা থাকবে।
অবশ্যই। এই যে দেখেন, ওকে, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স একটি কালেকশন আপনাদেরকে দেখাবো এখন।
জি, এই প্রোডাক্টটা অল ওভার কাজ করা থাকবে। আমি যদি দেখাই, এটা হচ্ছে এই সামনে কাজ করা ফুল বডিতে, আর এই কাজ সিকোয়েন্স কাজ দুইটাই, এবং ব্যাক পার্টটাও কিন্তু সেম কাজ থাকবে।
ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ওকে, আরই প্লাস সিকোয়েন্স। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আরো চমৎকার কিন্তু ভিউয়ার্স।
জি, এবং সেলোয়ারটা থাকবে তার এই যে আপনার টাইডাই করা, প্রিন্ট করা থাকবে সেলোয়ারটা। এবং ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু ভিউয়ার্স,
ওড়নাটাও কিন্তু টাইডাই করা এবং পাইপিং করা, টার্সেল করা।
ওকে, টার্সেল করা, তাই তো ভাই?
এখানেও এই ডিজাইনেরও 5টি কালার, যে কোনো কালার থেকে নিতে পারবে। এবং আমাদের কাছে যে বাটিক শাড়ি আছে, যারা পূজার সামনে আসতেছে তাদের জন্য তো বাটিক শাড়ি অবশ্যই ইম্পর্টেন্ট, কারণ
ওকে, ভাইদের শোরুম থেকে ভিউয়ার্স আপনারা কিন্তু বাটিক শাড়িও পেয়ে যাবেন।
এবং এটা হচ্ছে সিল্ক বাটিক শাড়ি। যারা সিল্ক বাটিক শাড়ি নিতে চান তাদের জন্য এই বাটিক শাড়িগুলো আমি যদি একটা দেখাই, এই যে 12 হাত থাকবে বাটিক শাড়িগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন বাটিক শাড়ি।
এগুলো হচ্ছে বাটিক শাড়ি। এবং যেগুলো অর্গেন্ডি শাড়ি নিতে চায় বাটিকের ভিতরে, এগুলো হচ্ছে অর্গেন্ডি বাটিক শাড়ি।
আচ্ছা,
আমি যদি একটু দেখাই,
ওকে, বাটিকের মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা জামা ওড়না দেখে আছেন, এখন কিন্তু শাড়িও পেয়ে যাবেন।
জি এটা হচ্ছে আপনার বাটিক 12 হাত এবং সেলার ব্লাউজ পিস আলাদা থাকবে, একদম বেক্সি অর্গেন্ডির ভিতরে, কালার কস 100% গ্যারান্টি থাকবে।
ওকে,
এটা থাকবে, জি 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 100% কিন্তু ভিউয়ার্স আপনারা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
এটা যদি আমি দেখাই, দেবদাসের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন।
এই যে দেখেন কি চমৎকার, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
জি, এগুলো প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
জি, এবং যারা কম দামের ভিতরে বাটিক নিতে চায় তাদের জন্য এই যে 500 টাকা করে।
ওকে ওকে, এগুলো দিচ্ছেন কত করে ভাই? মাত্র 500 টাকা করে ভাই।
জি, 500 টাকা করে যে কোনো ডিজাইন থেকে যে কোনো কালার থেকে নিতে পারবে।
ওকে,
যারা পেটি পেটি নিবে তারাও এই যে এগুলো সব 500 টাকা করে।
সব 500 টাকা করে ভাই।
জি, এগুলো চন্ডির ভিতরে খুবই সুন্দর প্রোডাক্ট গুলা। আমি যদি একটু দেখাই, এটাও থাকবে মাত্র 500 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এইগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভাইদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র কিন্তু 500 টাকা। অন্য
এটা তুলির ভিতরে খুবই সুন্দর একটি প্রোডাক্ট, এই যে তুলির ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
এই যে দেখেন,
এবং অন্যটা থাকবে 5 হাত নামাজি একটু ওড়না থাকবে, তুলি করা থাকবে ওড়নাটাও।
আচ্ছা, এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন, ওকে, ওড়না কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন 5 হাতে একটি নামাজি একটি দোপাট্টা।
এই যে এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটি দোপাট্টা।
ওকে, অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স একটি দোপাট্টা।
জি, এবং এখানে যা আছে এগুলো সব হচ্ছে আমাদের বেক্সি অর্গেন্ডি। এবং আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে মুসলিম কটনের ভিতরে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে।
ওকে, মুসলিম কটনের মধ্যে, হ্যাঁ ভাই।
জি, এই প্রোডাক্টটা আমাদের আগে ছিল 800 টাকা, এখন আমাদের কাছে পাবে 750 টাকায়।
ওকে, 800 টাকার মাল কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন মাত্র 750 টাকা।
এই যে জি, 750 টাকা।
ওকে, দেখেন,
এবং সেলোয়ারটা থাকবে খুবই কটনের ভিতরে। এবং যারা এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে 5 হাত নামাজি একটি ওন্না।
এই দেখেন 5 হাত কিন্তু ভিউয়ার্স একটি দোপাট্টা পেয়ে যাবেন।
এটা হচ্ছে ওন্নাটা। জি, দোপাট্টাটা পাবে। এখানে কালার আছে অনেকগুলো, যে কোনো কালার থেকে নিতে পারবে।
ওকে, অনেক কালার আছে, তাই তো ভাই?
এবং এগুলো হচ্ছে আমাদের যে সিকোয়েন্স অর্গেন্ডির ভিতরে একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবে। আমি একটা কালার দেখাই ফুল বডিতে।
আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
জি, এটা অর্গেন্ডির ভিতরে, এটা হচ্ছে অর্গেন্ডি সুইস কটন, যেটা পাকিজা অর্গেন্ডি বলি আমরা। এই যে দেখেন ফুল বডিতে কিন্তু কাজ করা খুব সুন্দরভাবে।
এই যে দেখেন ফুল বডিতেই কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন অমায়িক সুন্দর কাজ।
জি, এবং সেলোয়ারটা থাকবে অনেক সুন্দর এবং ওড়নাটা থাকবে 5 হাত নামাজি একটি ওড়না।
ওকে,
অর্থাৎ আমি যারা বিজনেস করে তাদের জন্য উদ্দেশ্যে বলবো যে আপনারা নিউ নিউ কিছু ডিজাইন নিতে চাইলে অবশ্যই এই সেম বুটিক্সে আসতে হবে, কারণ আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে একদম নতুন, প্রত্যেকটা প্রোডাক্ট একদম নতুন এবং নতুন কালেকশন যত আসে সব আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন একটা রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই।
এগুলো হচ্ছে জমজম, জমজম গুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওকে, জমজম।
আমি জমজমের কয়েকটা কালার দেখাই দেই।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা থ্রি পিসের জগতে কোথায় আসবেন সঠিক সন্ধান পান না, তারা তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে ভিডিওটি করা।
এই যে এটা হচ্ছে, জি এটা হচ্ছে জমজম, দেখেন ফ্রি সাইজ মাশাআল্লাহ কত সুন্দর।
দেখেন এই ওকে ফ্রি সাইজ বডির একটি জমজম কালেকশন, এই যে দেখেন।
জি, কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানার তৈরি, যার কারণে আমরা খুবই রিজনেবল প্রাইসে দিতে পারি, কারণ আমরা বাজার চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকি।
অবশ্যই অবশ্যই
এবং আমাদের প্রোডাক্ট অল বাংলাদেশে আমাদের 5000-এর উপরে আছে কাস্টমার, বাংলাদেশে 5000-এর উপরে কাস্টমার।
অবশ্যই, মানে ভাইরা হচ্ছে মূল প্রস্তুতকারক, আপনাদের থেকে নিয়েই তো ভাই অন্যান্য শোরুম তারা পাইকারি সেল করে।
জি, এটা হচ্ছে ওড়নাটা 5 হাত। জি অবশ্যই, এটা হচ্ছে 5 হাত নামাজি একটু ওড়না থাকবে। এখানে ডিজাইন আছে অনেকগুলো, এই যে পেটি পেটি করা, এগুলো সব জমজম, এই যে জমজম গুলো।
ওকে, সবই জমজম, তাই তো ভাই?
জি, আমি যদি আরেকটা কালার দেখাই, জাস্ট স্যাম্পল হিসেবে দুই একটা দেখাই দিতেছি।
ওকে, ভিডিও লং হয়ে যায় তো এইখানে আমরা শুধুমাত্র ভিউয়ার্স আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা। ওকে, এই যে দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন গুলো।
এই যে দেখেন জমজমের মধ্যে, হ্যাঁ ভাই।
জি, জমজমের ভিতরে
ওকে, দেখেন তো,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন ডিজাইন কি।
মাশাআল্লাহ অনেক সুন্দর নিউ একদম ডিজাইন গুলো। এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি একটু ওড়না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন 5 হাত কিন্তু নামাজি একটু না।
জি, বিশাল বড় একটি ওড়না পাবে। এবং এগুলো হচ্ছে আমাদের যে পাকিজা, একদম সফটের ভিতরে পাকিজা সুইচ কটন।
ওকে, দেখেন।
আমি একটা কালার দেখাই দিই, এই পেস্ট কালারটাই দেখাই, খুবই সুন্দর একদম।
আচ্ছা, পাকিজার মধ্যে ভাই কালার পেয়ে যাবে কতগুলো ভাই?
জি, এটা হচ্ছে আপনার এর ভিতরে চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার ডিজাইন আছে দুই তিনটা। এই যে দেখেন
ওকে, অবশ্যই।
এই যে দেখেন,
এটা অনেকে আবার পাকিস্তানি লোন হিসাবেও বিক্রি করে।
অবশ্যই।
জি দেখেন আপনি ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ডিজাইন।
ওকে, লুকটা অনেক চমৎকার, ব্যাক সাইডটা কিন্তু আরো চমৎকার কিন্তু ভিউয়ার্স।
জি এই ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা আরো সুন্দর। এই যে, এবং এটা হচ্ছে সেলোয়ারটা খুবই হাই কোয়ালিটি থাকবে, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে।
ওকে, আচ্ছা দেখেন ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন ভিউয়ার্স ওড়না
এটা হচ্ছে ওড়নাটা।
অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স,
এখানে অনেক কালার অনেক ডিজাইন আছে। এবং এগুলো হচ্ছে আমাদের নাইরা কাট, নাইরা কাট যারা নিতে চায় তাদেরকে বলবো,
সিকোয়েন্সের মধ্যে। ওকে, এগুলো আছে নাইরা কাট, হ্যাঁ ভাই,
জি নাইরা কাট। এই যে নাইরা কাটের কাজটা দেখাই আমি, ফুল বডিতে এভাবে কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস একটি কাজ। যারা কম দামের ভিতরে গর্জিয়াস প্রোডাক্ট চায় তাদের জন্য দেখেন ফুল বডিতে কাজ থেকে যদি দেখাই কি হিউজ পরিমাণ কাজ, একদম প্যানেল শুরু করে ফুল বডিতে।
এই যে দেখেন, ওকে, অমায়িক সুন্দর কিন্তু কাজ ভিউয়ার্স দেখেন।
জি এটা হচ্ছে সেলোয়ারটা থাকবে এবং অন্যটা থাকবে 5 হাত নামাজি একটু অন্য থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কিন্তু পাঁচ হাতে একটি দোপাট্টা।
জি এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটি দোপাট্টা।
ওকে
এখানে ডিজাইন আছে, কালার আছে অনেকগুলো।
ওকে,
এগুলো হচ্ছে আবার মহেশ্বরী গুলো, মহেশ্বরী যারা নিতে চায় তাদের জন্য। এগুলো হচ্ছে আপনার ফাইন কটন।
ফাইন কটনের মধ্যে, হ্যাঁ ভাই।
জি ফাইন কটনের ভিতরে যারা নিতে চায় আমি একটা কালার দেখাই দেই। ফাইন কটন ওড়নাটা দেখলে আপনি মনে করবেন একটা শাড়ি, বাচ্চাদের যে শাড়ি আছে শাড়ির মতো ওড়নাটা এত বড় ওড়না।
আচ্ছা, মানে ওড়না দেখলেই মনে হবে যে শাড়ি।
জি অবশ্যই শাড়ি আমি একটু দেখাই আপনারে, আপনি দেখলে বুঝতে পারবেন। আর আপনার ভিউয়ার্স যারা আছে তারা তো অবশ্যই বুঝতে পারবে, কারণ এটা হচ্ছে আপনার বডির কাপড়টা একদম ফ্রি সাইজ থাকবে, বিশাল বড়।
অবশ্যই। এই যে দেখেন, ওকে, ফ্রি সাইজ।
এবং এটা হচ্ছে যে ফ্রি সাইজ, এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করা থাকবে।
এই যে সেলোয়ার।
এবং ওড়নাটা আপনি একটু দেখেন, ওড়নাটা যদি আমি দেখাই, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, 2.5 হাত বহরের ভিতরে।
ওকে, ওড়নাটা দেখি ভিউয়ার্স,
এই যে দেখেন আপনি ওড়নাটা দেখে বিশাল বড় একটি ওড়না।
এই যে দেখেন, ওয়াও, অনেক বড় ভাই মাশাআল্লাহ।
জি ফাইন কটনের সব থেকে ইম্পর্টেন্ট এই ওড়নাটাই সব থেকে ভাইরাল একটি ওড়না।
ওকে, সব
এবং এগুলো হচ্ছে আমাদের পাকিস্তানি সিকোয়েন্স, পাকিস্তানি সিকোয়েন্স এবং আরি।
ওকে, পাকিস্তানি সিকোয়েন্স।
এই যে এখানে যা আছে বল ডিজাইন থেকে শুরু করে এখানে যা আছে সব হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স আরি। আমি যদি একটা আরি দেখাই দেই,
আচ্ছা, একটা আড়ি দেখবো আমরা।
এই আরিটা আমি দেখাই, কারণ ফুল বডিতে এভাবে আরি কাজ করা থাকবে মাশাআল্লাহ।
ওকে, ফুল বডিতেই কিন্তু ভিউয়ার্স থাকবে আড়ি কাজটা।
একদম এই আরিগুলো আগে যে রেট ছিল তার থেকে 50 টাকা কমে পাবে, আগের রেট থেকে পার পিসে 50 টাকা কমে পাবে।
ওকে,
আর আপনি হিসাব করে দেখেন পাইকারিতে 50 টাকা কমানো মানে কি অনেক কিছু।
পাইকারিতে 50 টাকা মানে অনেক কিছু, অনেক কিছু।
এই যে দেখেন এটা হচ্ছে ফুল বডিতে এভাবে আরি কাজ করা থাকবে।
ওকে, দেখেন ভিউয়ার্স,
আমাদের ডিজাইন আছে অনেকগুলো, নিউ নিউ ডিজাইন আছে। এবং আর একটা বিষয় বলে দেই, আমার কাছে যে প্রোডাক্টগুলো পাবে আরি কাজের সিকোয়েন্সের, এই প্রোডাক্টগুলো অন্য কারো কাছে পাবে না, কারণ এই প্রোডাক্টে এই ডিজাইনগুলো একমাত্র আমাদের কাছেই পাবে, একমাত্র এই সেম বুটিক্সই পাবে, অন্য কারো কাছে এই ডিজাইনগুলো পাবে না ইনশাল্লাহ।
অবশ্যই কারোর কাছেই পাবে না অবশ্যই
এই যে এটা হচ্ছে সেলোয়ারটা, আমি আরো কয়েক একটু দেখাই দিই, এখানে ব্ল্যাক কালারটা দেখাই দিই, খুবই সুন্দর।
ইনশাআল্লাহ। এই যে দেখেন, কোনো কমতি নাই কিন্তু ভিউয়ার্স আড়ির মধ্যে।
নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন।
দেখেন ওড়নায় কিন্তু পেয়ে যাবেন আপনার
যারা নিউ ডিজাইনের প্রোডাক্ট চায় তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
অবশ্যই।
এই যে আপনি আপনারা যদি দেখায় আপনি বুঝতে পারবেন, আর যারা একদম সরাসরি এসে দেখবে তারাও বুঝতে পারবে। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ কি চমৎকার আপনার আরি কাজের ভিতরে।
এই যে দেখেন কি চমৎকার কিন্তু ভিউয়ার্স আরি কাজের মধ্যে।
এবং এটা হচ্ছে সেলোয়ারটা খুবই হাই কোয়ালিটি সেলোয়ার, এবং ওড়নাটা থাকবে ফুল ওড়নায় খুবই কাজ করা গর্জিয়াস ভাবে, একদম আরি কাজ করা থাকবে ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা সালোয়ারটা ইনশাআল্লাহ পুরো ওড়নায়ও কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা থাকবে।
জি, পুরো ওড়নায় এভাবে আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন, ওকে, সামনের সাইড ভিউয়ার্স আপনারা বুঝতে পারেন না, ব্যাক সাইডটা ওড়না দেখাই দিলে কিন্তু আরি কাজটা বোঝা যাবে।
জি
এই যে দেখেন,
জি জি, এই যে দেখেন এই আরি কাজ ব্যাক সাইডে দেখা যায়।
এই যে দেখেন আরি কাজ করা।
জি, এখানে যা আছে এগুলো সব আরি কাজ এবং সিকোয়েন্সের।
ওকে,
আমি সিকোয়েন্স একটা দেখাই দেই।
আচ্ছা এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে।
এটা হচ্ছে সিকোয়েন্সটা, সিকোয়েন্সটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, কারণ এই ম্যাজিক বলের ভিতরে সিকোয়েন্স কিন্তু খুবই ডিমান্ডিং একটি প্রোডাক্ট।
ওকে, অবশ্যই একটা দোকান সাজাইতে ভিউয়ার্স
আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে।
এই যে ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে, এবং এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি একটু ওড়না।
ওকে, আচ্ছা ওড়না হবে ভিউয়ার্স কিন্তু 5 হাতে একটি নামাজ একটি ওড়না।
জি, এটা হচ্ছে ওড়না, ফুল ওড়নায় কিন্তু কাজ করা থাকবে। এবং যারা গরিবের সিকোয়েন্স নিতে চান তাদেরকে বলবো, এগুলো হচ্ছে আমাদের গরিবের সিকোয়েন্স বলি আমরা, কারণ এগুলো জি এগুলো হচ্ছে আপনার জি এগুলো হচ্ছে গরিবের সিকোয়েন্স।
এই যে দেখেন ভাই, এগুলা কি ভাই গরিবের সিকোয়েন্স নাকি?
এগুলোর প্রাইসটা হইলো মাত্র 600 টাকা।
এই যে দেখেন মাত্র 600 টাকায় সিকোয়েন্স জামা আসলে কিন্তু অসম্ভব।
জি, 600 টাকায় সিকোয়েন্স। জি, এই যে দেখেন এই কত সুন্দর কাজ করা।
এই যে দেখেন, ওকে
এবং ওড়নাটা যদি দেখেন, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না। এর ভিতরে ডিজাইন আছে, কালার আছে, যে কোনো ডিজাইন থেকে যে কোনো কালার থেকে ইনশাল্লাহ নিতে পারবে।
ইনশাআল্লাহ নিতে পারেন, তাই তো ভাই?
জি, এবং এগুলো হচ্ছে আমাদের জান্নাত কটন।
ওকে, জান্নাত কটন,
এগুলো জান্নাত কটন যারা নিতে চায় অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবে। এবং এগুলো হচ্ছে আপনার আরং কটন।
ওকে আরন কটন, তাই তো ভাই?
আরংটা একটু দেখাই আপনার।
আচ্ছা সমস্ত ধরনের কি থ্রি পিস আপনাদের শোরুম থেকে পেয়ে যাবেন?
আমাদের বিভিন্ন হাজার হাজার কালেকশন আছে, 300 350 আইটেম আছে, যে কোনো আইটেম যে কোনো ডিজাইন থেকে নিতে পারবে। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে খুব সুন্দরভাবে। এই যে এই প্রোডাক্টগুলো আপনি যদি মার্কেট থেকে কিনতে যান 2000-2500 টাকার নিচে পাবেন না।
ওকে, অবশ্যই।
আর এগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন আরং লেখা, জি
এই যে দেখা যাচ্ছে আড়ং তাঁত,
আরং টেক্স, কিন্তু এটা আরং কটনের ভিতরে। এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটাও কিন্তু ফুল ওড়নায় সুন্দরভাবে কাজ করা আছে।
এই যে দেখেন ওড়নাটা কি চমৎকার।
এক কথা হলো যারা একদম রিজনেবল প্রাইসে নিতে চায়, একদম চিপ রেটে প্রোডাক্ট নিতে চায়, তাদেরকে আমি বলবো আপনারা এইচএম বুটিক্সে আসেন, দেখেন আপনাদেরকে আমরা কি দিচ্ছি এবং আপনাদেরকে কি ফ্যাসিলিটি দিচ্ছি।
অবশ্যই কি দিচ্ছি, অবশ্যই
এগুলো হচ্ছে কালার, এগুলো হচ্ছে all over sequence, সামনে পিছনে হাতায় সিকোয়েন্স করা থাকবে।
all over sequence.
আমি এই কালারটা দেখাই দেই।
ওকে, আচ্ছা একটা কালার আমরা ভিউয়ার্স দেখে দেখাবো, না দেখলে ভিউয়ার্সরা বুঝবেই না।
জি, এটা হচ্ছে কালারটা খুবই সুন্দর একটি কালার।
এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স করা, তাই তো ভাই?
অল ওভার, সামনে পিছনে হাতা, এই যে ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স কাজ করা খুবই সুন্দরভাবে, এবং হাতায় ওই সিকোয়েন্স কাজ করা, ওই যে নিচে দেখা যায় ওই যে, জি।
এই যে দেখেন, ওকে, ফুল বডিতেই কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার সিকোয়েন্স। এই যে দেখেন নিচে কিন্তু সিকোয়েন্স করা থাকবে হাতায়।
এবং ওড়নাটাই কিন্তু ফুল ওড়নায় কাজ করা থাকবে,
ওকে, ফুল ওড়নায় কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স থাকবে।
জি, সিকোয়েন্স কাজ করা থাকবে। এই যে দেখেন ফুল ওড়নায় কিন্তু সিকোয়েন্স কাজ করা আছে।
এই যে দেখেন,
এখানে যা আছে এগুলো হচ্ছে অল ওভার সিকোয়েন্সের, এবং এগুলো হচ্ছে ভিআইপি মালহার আমাদের, এবং এগুলো প্যাটেলস।
ওকে,
যারা এই প্রোডাক্টটা নিতে চায় তাদেরকে আমি বলবো এটা দেখাই দেই একটা
আচ্ছা এটা, আচ্ছা প্যাটেলের মধ্যে কিন্তু ভিউয়ার্স আমরা এটা দেখিয়ে দেবো, দেখেন।
প্যাটেলের ভিতরে। জি, এই যে এটা কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট।
ওকে দেখেন, এই যে দেখেন প্যাটেলের মধ্যে কি চমৎকার।
জি, এবং এটা হচ্ছে সেলোয়ারটা, এবং এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি একটি ওড়না, এই যে বিশাল বড় একটি ওড়না।
আচ্ছা ওকে, ওড়না কিন্তু ভিউয়ার্স হয়ে যাবে 5 হাত কিন্তু একটি নামাজ একটু ওড়না দেখেন।
এবং সব থেকে বড় হলো ইম্পর্টেন্ট এই যারা গঙ্গাগুলো নিচ্ছে, এই যে গঙ্গা, আমি যদি গঙ্গার একটা কালার দেখাই দেই, জি,
এই যে গঙ্গা, হ্যাঁ ভাই, মানে যত ধরনের ভিউয়ার্স থ্রি পিস লাগে সবই কিন্তু পেয়ে যাবেন।
এই যে গঙ্গার এই কালার, এই গঙ্গা কালারটা দেখাই দেই। গঙ্গাটা কিন্তু হিউজ পরিমাণ চলতেছে, খুবই ডিমান্ডিং একটি প্রোডাক্ট। এই যে দেখেন গঙ্গাটা, জি, এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি একটা ওড়না থাকবে ইনশাআল্লাহ।
এই যে দেখেন গঙ্গা। ওকে, এই যে দেখেন 5 হাত কিন্তু ভিউয়ার্স একটি নামাজ একটু ওড়না।
এবং এগুলো হচ্ছে কালামকারী আমাদের, জি, এগুলো কালামকারী।
ওকে, এগুলো হয়ে যাবে কালামকারী।
এই যে দেখেন, এই যে পেটি পেটি যারা নিতে চাইবে তাদের জন্য, এই যে দেখেন নতুন নতুন ডিজাইন, জি, এই যে দেখেন এই নতুন নতুন ডিজাইন আসছে, এই যে, জি জি জি, অফার প্রাইসে, কারণ আগে থেকে অনেক রেটে কম পাবে।
যারা নিতে চায় ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু। ওকে, এই যে পেটি পেটি দিয়ে দেন ভাই। ওকে, সবই কি দিয়ে দেন একদম মাথা নষ্ট করা অফারে?
আমি জাস্ট একটা দেখাই দেই, কালামকারীগুলো একদম ফ্রি সাইজ থাকবে, সবার হবে, জি, সবার হবে একদম ফ্রি সাইজ।
সবারই হয়ে যাবে, তাই তো ভাই?
এই যে দেখেন কালার কস গ্যারান্টি আছে, এই যে, এবং ওড়নাটা থাকবে বিশাল বড় একটু নামাজি ওড়না থাকবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, ওকে, নামাজে একটু দোপাট্টা হবে, তাই তো ভাই? এই যে দেখেন,
জি, এটা হচ্ছে নামাজি একটু দোপাট্টা, খুবই সুন্দর থাকবে। এটা হচ্ছে সেলোয়ারটা।
ওকে, এই যে এটা হবে সেলা, তাই তো ভাই?
জি ভাই, এগুলো হচ্ছে আরং সেলাপ তাঁত, এখানে যা আছে সব আরং সেলাপ তাঁত।
ওকে, আরং, হ্যাঁ ভাই। ওকে,
আমি যদি একটা দেখাই তখন আপনি বুঝতে পারবেন।
আচ্ছা একটা দেখাই দেন।
এই লাল ব্ল্যাক কালারটাই দেখাই,
ওকে, ভিডিওটা ভিউয়ার্স আমরা লং করবো না, এখানেই শেষ করবো। দেখেন যারা নিতে চায় ফার্স্ট প্রাইস স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
এই যে এগুলো হচ্ছে আপনার আরং তাঁত। যারা একদম এই প্রোডাক্টটা আমি একদম গ্যারান্টি সহ বিক্রি করি, কারণ হচ্ছে এই প্রোডাক্টটা অন্য জায়গা থেকে 700 750 টাকার নিচে কারো কাছে পাবে না পাইকারিতে।
ওকে,
এবং এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র 650 টাকায়, জি, একদম 650 টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র 650 টাকা।
এবং এই প্রোডাক্টটা খুবই হাই কোয়ালিটি, এই যে দেখেন অন্যায় সিকোয়েন্স করা থাকবে,
ওকে দেখেন, এই যে দেখেন ওড়নায় কিন্তু ভিউয়ার্স থাকবে সিকোয়েন্স করা, তাই তো ভাই?
জি, এবং এত কালার এত ডিজাইন অন্য কারো কাছে পাবে না।
ওকে, এত কালার এত ডিজাইন কারো কাছে।
এখানে যে এত পরিমাণ কালার ডিজাইন আছে অন্য কারো কাছে পাবে না। এবং ভাই আর একটা বিষয় হলো, এই যে আরং বুটিক্স গুলো আমরা 700 টাকা করে সেল করি, আজকে অফার প্রাইসে আমি 650 টাকায় দিয়ে দিব।
650 টাকা দিয়ে দেবেন।
650 টাকা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। আপনি যদি দেখাই একবার কিন্তু আপনার একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছে। এই যে
এই যে দেখেন,
একদম ফুল বডিতে খুব গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে এবং অন্যটা থাকবে ফুল অন্যায় কাজ করা।
ওকে,
এই যে
এই যে দেখেন ফুল ওড়নায় কিন্তু ভিউয়ার্স থাকবে কাজ করা।
ফুল অন্যায় কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা।
ওকে
এবং আর একটা হচ্ছে আর এই যে রাঙ্গুলি বুটিক্স।
ওকে, রাঙ্গুলি বুটিক্স, হ্যাঁ।
আমি যদি একটা রাঙ্গুলি বুটিক্স দেখাই, এই প্রোডাক্টটাও কিন্তু 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
ওকে, 50 টাকা ডিসকাউন্টে দিয়ে দেবেন।
জি, পাইকারিতে 50 টাকা ছাড় দিয়ে ডিসকাউন্ট দিতেছি। এরপর আর কি দিব বলেন? এই যে আপনি এই প্রোডাক্টটা পার পিসে 50 টাকা পাইকারিতে দেওয়া মানে অনেক কিছু।
অবশ্যই অনেক কিছু কিন্তু ভিউয়ার্স দেখেন,
এই যে আপনি দেখেন, এটা হচ্ছে ফুল বডিতে কাজ করা, প্যানেলটাই খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা।
গর্জিয়াস ভাবে কাজ করা।
জি, এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, ফুল ওড়নায় কিন্তু কাজ করা থাকবে।
ফুল ওড়নায় কিন্তু ভিউয়ার্স কাজ করা পেয়েছেন, তাই তো ভাই?
জি, ফুল ওড়নায় কাজ করা থাকবে। এই যে ফুল ওড়নায় কাজ করা আছে।
এই যে দেখেন,
এবং এগুলো হচ্ছে যে গরমের জন্য সব থেকে ইম্পর্টেন্ট এই ওয়ান পিস গুলো।
ওকে, ওয়ান পিসও আছে নাকি ভাই?
ওয়ান পিস গুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে। আর এই এখন আমাদের যে ওয়ান পিস গুলো আসছে এগুলো হচ্ছে গাউন ওয়ান পিস, অর্থাৎ গোল ফ্রক ওয়ান পিস বলে।
ফ্রগন
জি, কুর্তি ওয়ান পিস, এটা আপনার পকেট আছে এবং এই যে পিছনে যে ফিতা থাকে ফিতা আছে।
ফিতাও আছে, হ্যাঁ।
জি, এবং গোল থাকবে, একদম গোল ফ্রকের মতো।
ওকে, গোল হবে।
জি, এইগুলো পার পিস 450 টাকা করে পড়বে।
ওকে, এগুলা পার পিস কেমন পড়বে ভাই?
এই যে দেখেন খুব সুন্দরভাবে একদম এখানে কালার আছে 40, 42, 40।
ওকে, মাত্র 450 টাকা। ওকে, কালার আছে, ডিজাইন আছে কিন্তু অসংখ্য পরিমাণ।
এই যে অনেক কালার, অনেক ডিজাইন। এইগুলো হচ্ছে টু পিস, এই যে টু পিস, এগুলো হচ্ছে ওয়ান পিস।
ওকে, ওয়ান পিস।
এবং আর একটা বিষয় হলো এই যে এগুলো হচ্ছে আমাদের 300 টাকার যে প্রোডাক্ট গুলো,
ওকে, এগুলা পেয়ে যায় মাত্র 300 টাকা, তাই তো?
মাত্র 300 টাকা এগুলো পেয়ে যাবে, একদম ফ্রি সাইজ এগুলো।
ওকে, দেখেন সবই 300 টাকা।
জি, এগুলো 300 টাকায় পেয়ে যাবে। এবং এগুলো হচ্ছে ফেরদাউস লোন, এখানে যা আছে এগুলো সব 350 টাকা করে।
ওকে, ফেরদাউস লোন। ওকে, ফেরদাউস লোন যা আছে সবই আছে 350 টাকা করে, তাই তো ভাই?
জি, 350 টাকা করে পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটা দেখাবেন?
আমি যদি একটা দেখাই,
ওকে, একটা দেখাই দেন তো।
এই যে এটা, জি
এই যে দেখেন, ওকে, এগুলো আছে ফেরদাউস লোন, তাই তো ভাই?
জি, এগুলো মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা করে, তাই তো ভাই?
জি, যে কোনো ডিজাইন থেকে যে কোনো কালার থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং এগুলো হচ্ছে কালার কস গ্যারান্টি থাকবে প্রত্যেক।
ওকে
এগুলো হচ্ছে কটনের ভিতরে, সুতি কটনের ভিতরে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এখানে অনেক কালার আছে।
ওকে, অনেক চমৎকার। ওকে
এবং বিশেষ করে আমাদের কাছে কিন্তু বেডশিটও পাবে, বিভিন্ন ধরনের বেডশিট আছে।
ওকে, বেডশিটও পেয়ে যাবে, তাই তো?
আমি যদি একটা ব্লক বেডশিট দেখাই দিই, এগুলো হচ্ছে ব্লক বেডশিট, মোমবাটিক বেডশিট, প্যানেল বেডশিট এবং বাটিক বেডশিট।
ওকে
মূল কথা 350 টাকা থেকে শুরু বাটিক বেডশিট।
ওকে, 350 টাকা কিন্তু ভিউয়ার্স বেডশিট পেয়ে।
জি,
এগুলো কয় হাত হবে?
এগুলো ফ্রি সাইজ 8 বাই 7 বাই 7.5 ফিট।
ওকে, 7 বাই 7.5 ফিট, তাই তো ভাই?
না, এগুলো 7 বাই 8 ফিট, অর্থাৎ ফ্রি সাইজ সব এইতে হবে খাটে, যত বড় খাট আছে আর কি।
ওকে, সব খাটে হবে, তাই তো ভাই?
জি।
ওকে ভিউয়ার্স, আপনাদের তো ভাইদের শোরুম থেকে অনেক অনেক কালেকশন দেখালাম। যারা মোট একটা দোকান সাথে যত ধরনের থ্রি পিস লাগে সবই কিন্তু SM বুটিক্সে পেয়ে যাবেন এবং পুরো বান্টি বাজার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন ভাইদের সব থেকে। যারাই নিতে চায় স্ক্রিনের নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে। এবং মাত্র যেখান থেকে মন চাই সেখান থেকে কিন্তু মাত্র 6 ডিজাইনের 6 পিস নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা বিজনেসটা শুরু করতে পারবেন, তাই তো ভাই? এই বলে বিদায় নিচ্ছি আজকে ভিডিওটি। আসসালাম।